আরে, মোর তো মেলা টাকার দরকার, কি যে করো, মাথাটা কাজে করে না।
তোকে একটা মুই বুদ্ধি দিবারো ভাই, বুদ্ধিটা কি দিম?
দি ক, কি বুদ্ধি?
রাগ টাগ করবু না তো?
না, রাগ করিমে না।
রাগ করলে কিন্তু কমবা।
আবার কস যে রাগ করিমে না, ক।
তোর একটা কিডনি আর একটা চোখ বেচি দি, মেলা টাকা পাবু।
কইছে কি রে? মোর একটা কিডনি আর একটা চোখ বলে বেচি দি। তুই আর কইছে কি রে? মোর দরকার টাকার, আর এই শালা ইয়ার্কি চোদাছে। ভালো কোনো উপায় যদি থাকে তাহলে ক।
উপায় এটা আছে।
কি উপায়? তাড়াতাড়ি ক।
চল আইপিএলত যে বাজি লাগাই, মেলা টাকা পাবু।
মুই তো ভাই এলা আইপিএল টাইপিএল কিছু বুঝো না।
মুই শিখাই দিম, সমস্যা কি?
হ্যাঁ, তাইলে খেলাম। চল।
চল। ভাই, তাহলে চল।
চল।
ভাই, খাড়া, একটা সমস্যা আছে।
কি সমস্যা?
50,000 টাকা লাগবি।
50,000 টাকা ফেলে, মোর একটা বিড়ি খাওয়ার টাকা নাই। এই শালা কয়েছে কি রে 50,000 টাকা? তোর আইপিএল টাইপিএল সুদা, মুই ইলা আইপিএল টাইপিএল ভাই খেলামে না।
এ ভাই, খাড়া, খাড়া, খাড়া। ভাই, শুন, শুন।
কি কইছি ভাই? মুই ইলা আইপিএল টাইপিএল খেলামে না।
ভাই, জীবনে রিস্ক না নিলে কোনো কিছু হবে না। রিস্ক একটা নিবাই হবে। তুই দি 25,000, মুই দেও 25,000।
না ভাই, মোরটে 25,000 টাকা নাই, মোরটে 10,000 টাকা আছে, যদি হয় তে কয়েক, আর না হইলে নাই।
তোর বাড়ির যে একটা লাল টুকটুকে একটা যে বউ আছে, সরিনা না সকিনা, ওই বউটা কদিন কাজে লাগাবু? ওখানে কাজে লাগাই ফেলা।
কি করবা কইছি তাহলে?
বন্ধক দিয়া দি।
তুই আজকে একটা কামের মতন কাম কই কথা কইছি ভাই। চল।
তাহলে এই খুশিতে বিড়িটা ধরা।
ধরাও, কি করিম আর। ধর, তুই দুটো টান দি। তুই থাক, মুই মোর বউয়েরটা সইটা নিয়ে আইসো।
ঠিক আছে।
বউ, ও বউ, বউ, সোনা বউ। ও বউ, বউ, কুন্ডে গেল রে?
কি হইছে? ক।
মুই এটা ভালো কাজ পাইছি, একদিনে বড় লোক। কতলা গয়না গাটি, কাপড় চোপড় লাগে, তামান কিনি দিম, খালি তোক একটা কাজ করিবা হবি।
কি কাজ?
তোক এটা সই করে দিবা হবি কাগজটা। ধর, সইটা করে দি। ওয়াও। মোর বউ সই করে দিছে। এ ভাই, মোর বউটা মুই সই করে নিয়ে আইছু।
সাবাস, চল এখন আইপিএলত জুয়া লাগামো, চল।
ভাই, বউটা তো সই টই নিয়ে আনু। মুই তো ইলা আইপিএল টাইপিএল বুঝো না।
কি সমস্যা ভাই তোমার?
আইপিএল বেটিংর টাকা লাগবে আইছি আর।
আইপিএল বেটিং সম্পর্কে তোরা জানেন?
হ্যাঁ, অবশ্যই।
আইপিএল বেটিংত কয় টাকা লাগাবেন?
50,000 টাকা লাগামো। মোর 25,000 টাকা আর 25,000 টাকা।
দাও, টাকা দাও।
মোর 25,000 টাকা মুই বিকাশে লাগাই দেছু, আর এতে টাকা নাই, আর বউয়ের বন্ধক কাগজটা নে। যদি হারি যায়, এর বউ তোর।
আচ্ছা, ঠিক আছে। তাহলে তোরা কোন দলে টাকা লাগাবেন?
মুই ভাই ইলা দল মল বুঝো না, মুই ইলা আইপিএল টাইপিএল সম্পর্কেও কিছু জানো না, সব ওই জানে, ওই মোক নিয়ে আইছে, ওক কয় কোন দলত লাগাবি।
যে কোনো একটা দলত লাগাই দি।
যে কোনো দলত।
আচ্ছা ভাই, হারা যে 50,000 টাকা লাগাইনো, হারা জিতিলে ক টাকা পামু, ওখানে সুদিত করতা।
ভাই, হারা যে 50,000 টাকা লাগাইনো, জিতিলে কতগুলো টাকা পামু?
50,000 টাকা যদি লাগাইছেন তোরা, জিতলে ডবল পাবেন, 1 লাখ টাকা পাবেন, 1 লাখ।
এ বাপ, 1 লাখ?
ওয়াও।
আচ্ছা ঠিক আছে ভাই, তোরা তাহলে এখন যাও, তোমার দল জিতলে মুই তোমাক ফোন দিম, বা হারি গেলেও তোমাক মুই ফোন দিম, তোরা এখন যাও।
আচ্ছা, তাহলে চল ভাই, হারা এখন যাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে ভাই, এখনো ফোন টোন দে না, বউ বন্ধক দিয়া কাগজপাতি তামান দিয়া আনু। কি যে হবি আইজ, আল্লাহ পাকে জানে। কেনে ফোন দে না কেনে?
হ্যালো ভাই, তোরা যে দলত টাকা লাগাইছিলেন সেই দল হারি গেছে।
ও, ভাই, হারা তো জুয়া খেলায় হারি গেছি।
হ্যাঁ? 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 মোর বউটা চলি গেল। হ্যাঁ?
ও বারে, কি হলি রে?